হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে একটা সেক্টর শেয়ার করব, যে সেক্টরটা এই বছরে মানে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে খুব ভালো রিটার্ন আপনাদেরকে জেনারেট করে দিতে পারে। এবার আপনারা যদি সেই সেক্টরে ইনভেস্ট করতে চান তাহলে কিভাবে ইনভেস্ট করবেন, স্টকে করবেন না ফান্ডে করবেন, এই সব বিষয়গুলো নিয়ে আজকে এই ভিডিওটার মধ্যে আমি আলোচনা করব। আপনারা জানেন যে বেশ কিছুদিন ধরে ইন্ডিয়া আর পাকিস্তানের মধ্যে যে টেনশনটা চলছিল, ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে যে কনফ্লিক্টটা চলছিল বর্ডারে, তো সেই সিচুয়েশনের মধ্যে আমাদের শেয়ার বাজার বেশ কিছুদিন ধরে থমকে ছিল। তার কারণ যুদ্ধ ডেকে আনে একটা আনসার্টেনিটি, মানে একটা অস্থির অবস্থা ডেকে আনে। আর আশা করি আপনারা জানেন যে দুটো দেশের মধ্যে যখন লড়াই বাঁধে বা দুটো দেশের মধ্যে যখন যুদ্ধ বাঁধে তখন অর্থনীতিতে প্রভাব পড়ে, পেট্রোল ডিজেলের দাম বাড়ে, জিনিসপত্রের দাম বেড়ে যায়, আমার আপনার জীবনে তার প্রভাব পড়ে, কত মানুষের প্রাণ যায়। মানে এক প্রকার বলতে গেলে যুদ্ধ কারোরই উপকারে লাগে না। কিন্তু একটা দেশের সাথে একটা দেশের যখন যুদ্ধ হয় তখন একটা সেক্টরের পক্ষে সেটা আশীর্বাদ হয়ে দাঁড়ায়, সেটা হলো ডিফেন্স সেক্টর। মানে ডিফেন্স সেক্টরের যে প্রোডাক্টগুলো, মানে বোম, বন্দুক, মিসাইল, ডিফেন্স সিস্টেম, এই ধরনের যে প্রোডাক্টগুলো, এই ধরনের প্রোডাক্টগুলো তো যে কোনো দেশই বানায়, আমাদের ভারতবর্ষও বানায়। এবার আমাদের ভারতবর্ষ ইদানিংকালে অনেক ইনভেস্টমেন্টও করেছে ডিফেন্স সেক্টরের কোম্পানিগুলোর মধ্যে, রিসার্চের মধ্যে, ডেভেলপমেন্টের মধ্যে। আর আমরা জানি যে ভারতীয় যে ডিফেন্স সেক্টরের স্টকগুলো আছে, মানে যে ভারতীয় কোম্পানিগুলো আছে, সেই কোম্পানিগুলোর থেকে অনেক পরিমাণ ডিফেন্স প্রোডাক্টও আমাদের ভারত সরকার কিনেছে বা অর্ডার দিয়েছে, বা সেই সেক্টরের স্টকগুলোর দামও বেড়েছে, কোম্পানিগুলো ভালো অর্ডারও পেয়েছে। এবার ডিফেন্সের যেহেতু এই কোম্পানিগুলো ভালো অর্ডার পেয়েছে, ভালো profit বাড়িয়েছে, ভালো রেভিনিউ বাড়িয়েছে, তাদের দামগুলো ইতিমধ্যে অনেকটা করেই বেড়ে গেছে স্টকগুলোর। কিন্তু একটা কথা জানেন কি, ডিফেন্স সেক্টরের যে সমস্ত স্টকগুলো আছে বা যে সমস্ত কোম্পানিগুলো আছে, সেই কোম্পানিগুলো যে প্রোডাক্টগুলো বানায় সেগুলো তো নর্মাল টেস্টিং হয়, ফাঁকায় মিসাইল চালিয়ে টেস্টিং হয়, হাওয়ায় টেস্টিং হয়। কিন্তু কোনো ডিফেন্স কোম্পানি তার প্রোডাক্টটা কতটা সুদূর প্রসারী, কতটা এফেক্টিভ, যুদ্ধের ময়দানে কতটা এফেক্টিভ তার প্রোডাক্টগুলো, সেটা প্রমাণ হয় যখন কোনো দেশের সাথে দেশের যুদ্ধ লাগে এবং সেই যুদ্ধেতে সেই প্রোডাক্টগুলো ইউজ হয়। এবার কোনো কোম্পানি যখন কোনো প্রোডাক্টটা বানাচ্ছে, সেই প্রোডাক্টটা যদি ইউজ কেসই হচ্ছে শুধুমাত্র ওয়ার বা কনফ্লিক্ট বা কোনো টেরর অ্যাটাক, এই ধরনের ইউজ কেসই আছে, তো তখন তাদের প্রোডাক্টগুলো অ্যাকচুয়ালি কতটা কার্যকর, অ্যাকচুয়ালি সেই প্রোডাক্টগুলো কতটা মানে ক্ষমতাশীল, সেটা দেখতে গেলে একমাত্র তো রিয়েল লাইফ বা রিয়েল ওয়ার্ল্ডে যুদ্ধ লাগতে হবে। তো এইবারের যে ইন্ডিয়া পাকিস্তান কনফ্লিক্টটা হলো, এই কনফ্লিক্টটা কিন্তু আমাদের ইন্ডিজিনিয়াসলি যে মিসাইল, যে এয়ার ডিফেন্স সিস্টেম, যে সমস্ত বন্দুক বা আরও অ্যান্সিলিয়ারি যে সমস্ত প্রোডাক্টগুলো আমাদের ভারতের কোম্পানিগুলো ইন্ডিজিনিয়াসলি বানায়। দেখুন, ভারত এস ফোর হান্ড্রেডের মতো, রাফালের মতো অনেক বিদেশি প্রোডাক্টও ইউজ করে, কিন্তু ভারত নিজেও বানায়। তো সেই প্রোডাক্টগুলো কতটা কার্যকরী বা সেই প্রোডাক্টগুলো কতটা ক্ষমতাশীল, এইটা দেখার বা এটা একটা প্রমাণ করার খুব ভালো জায়গা ছিল ইন্ডিয়া পাকিস্তানের কনফ্লিক্টটা। কেননা যতক্ষণ না কোনো কনফ্লিক্টে বা যতক্ষণ না রিয়েল লাইফ বা রিয়েল ওয়ার্ল্ড সিচুয়েশানে এই সমস্ত কোম্পানির প্রোডাক্টগুলো ইউজ হচ্ছে, ততক্ষণ তো এদের ইউজ কেস বা এফেক্টিভনেসগুলো প্রমাণ হয় না। তাই কোম্পানিগুলোর ভ্যালুয়েশান শুধুমাত্র নির্ভর করে তাদের রেভিনিউ, তাদের প্রফিটের ওপর, মানে সরকার বা গভর্নমেন্ট কতটা অর্ডার দেবে সেই সমস্ত কোম্পানিগুলোকে, তার উপর দাঁড়িয়ে চলে এদের এই সমস্ত কোম্পানিগুলোর স্টকের দামগুলো। কিন্তু এইবারের ইন্ডিয়া পাকিস্তান কনফ্লিক্টে যেহেতু ধরুন আকাশ তীর বা ভার্গবাস্ত্র এই ধরনের যে মিসাইল সিস্টেম, মানে কি বলবো গ্রাউন্ড টু এয়ার যে মিসাইল, যে মিসাইল সিস্টেমগুলো আমাদের এয়ার ডিফেন্স সিস্টেম যেগুলো পাকিস্তানি ড্রোনকে চুরমার করে দিয়েছে, তো এই যে টেস্টিংটা আমাদের ইন্ডিয়ায় হলো, এর ফলে কিন্তু আমাদের ডিফেন্স সেক্টরে একটা খুব বড় বুম আসতে চলেছে। কেননা এই ডিফেন্সের প্রোডাক্টগুলো এতক্ষণ বা এতদিন ইউজ করছিল শুধুমাত্র ইন্ডিয়ান গভর্নমেন্ট, কিন্তু ইন্ডিয়া পাকিস্তানের কনফ্লিক্টটা প্রমাণ করে দিল যে আমাদের ইন্ডিয়ায় তৈরি এয়ার ডিফেন্স সিস্টেম বা মিসাইল সিস্টেম বা রাডার কতটা কার্যকরী, কতটা এফেক্টিভ। আর এইটা কিন্তু সারা পৃথিবী তাকিয়ে বসেছিল। সারা পৃথিবী থেকে যত সরকার আছে, যত দেশ আছে, তারা কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলোর ওপর তাকিয়ে বসেছিল যে এই প্রোডাক্টগুলো কতটা এফেক্টিভলি কাজ করে। ভাবুন না, টার্কি থেকে নিয়ে আসা যত ড্রোন ছিল বা চায়না থেকে নিয়ে আসা যত মিসাইল ছিল যেগুলো পাকিস্তান ইউজ করেছে, তার ম্যাক্সিমামগুলোকেই কিন্তু আমাদের ইন্ডিয়ান এয়ার ডিফেন্স সিস্টেম রুখে দিয়েছে। তো এইটা দেখে তো বলাই যায় যে আমাদের এয়ার ডিফেন্স সিস্টেম বা আমাদের যে কোনো অ্যান্সিলারি প্রোডাক্ট বা যে কোনো ডিফেন্স প্রোডাক্টগুলো এখন কিন্তু ওয়ার্ল্ড মার্কেটের জন্য একটা ভালো দরজা খুলে গেল। তো আগামী দিনে যদি এই ধরনের কোম্পানিগুলো যারা ডিফেন্স প্রোডাক্ট বানায়, তারা যদি শুধু ভারত সরকারের উপর নির্ভরশীল নয়, অন্যান্য আরও অনেক দেশের থেকে যদি অর্ডার পায়, তাহলে কিন্তু আমাদের এই স্টকগুলো, মানে যে ডিফেন্স স্টকগুলো আছে, সেগুলো বাড়ার একটা খুব বড় সম্ভাবনা দেখা যাচ্ছে। আর এটা হবেই, তার কারণ আমি খবরে যে এরকম দেখছিলাম যে অন্যান্য অনেক দেশই আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্টের কাছে অ্যাপ্রোচ করছে যে আপনাদের ডিফেন্স সিস্টেম আমরাও লাগাতে চাই, আপনাদের ডিফেন্স সিস্টেম আমরাও ব্যবহার করতে চাই। তো ভারত সরকার যদি এগুলোতে সম্মত হয়, যে এই ডিফেন্স প্রোডাক্টগুলো এক্সপোর্টে যদি ভারত সরকার অনুমতি দেয়, তো তখন এই ধরনের ডিফেন্স কোম্পানিগুলোই কিন্তু ভালো একটা রিটার্ন জেনারেট করবে, ভালো অর্ডার পাবে এবং ভালো profit করবে এবং শেয়ার হোল্ডারদেরকেও ভালো profit দেবে। তাই বন্ধুরা, আমার মনে হয় যে এই মুহূর্তে দাঁড়িয়ে যদি কোনো একটা সেক্টরের দিকে আমরা নজর দেওয়ার চেষ্টা করি, তাহলে এই মুহূর্তে দাঁড়িয়ে আমার নজরে যেটা সবথেকে বেশি আসে সেটা হলো ডিফেন্স সেক্টর। এবার কথা হলো ডিফেন্স সেক্টরে আপনি কিভাবে নিবেশ করবেন, মানে আপনারও আপনিও যদি আমার এই লজিকটার সাথে সহমত হন তাহলে আপনারা কিভাবে নিবেশ করবেন? তো দেখুন, ডিফেন্স সেক্টরে নিবেশ করার জন্য দুটো পদ্ধতি আছে। এক, আপনি মিউচুয়াল ফান্ডের মাধ্যমে করতে পারেন। দ্বিতীয় হচ্ছে আপনি নিজে ডাইরেক্ট স্টকে ইনভেস্ট করতে পারেন। এবার ডিফেন্সের স্টক মানে কোনগুলো? ডিফেন্সের স্টকে কিন্তু অনেক নাম আছে, যেমন ধরুন Hindustan Aeronautics, Bharat Electronics, Solar Industries, Mazagon Dock, Bharat Dynamic, Cochin Shipyard, Data Pattern, Astra Microwave, Zen Technology, B E M L, মানে এরকম অনেক স্টক আছে। এবার ব্যাপারটা হচ্ছে এত স্টকের মধ্যে থেকে, মানে ডিফেন্সের এতগুলো স্টকের মধ্যে থেকে আপনি যদি স্টক চুজ করতে যান তাহলে কিন্তু একটু অসুবিধা হবে, মানে অনেকটা পরিশ্রম হবে, অনেকটা খাটুনি হবে এবং অনেকটা ঝুঁকিও থেকে যায়। মানে যে প্রোডাক্টটা মানে যে প্রোডাক্টটা হয়তো হিট হয়েছে সেই প্রোডাক্টটা হয়তো অর্ডার এলো, অথচ আপনি যে কোম্পানিতে মানে টাকাটা লাগিয়েছেন সেই কোম্পানি সেটা বানায় না। দেখুন, এতগুলো তো কোম্পানি, এবার তার মধ্যে থেকে কোন প্রোডাক্টটা হিট হবে বা কোন প্রোডাক্ট বা কোন কোম্পানিটা বাইরে থেকে অর্ডার পাবে, সেই কোম্পানিটা বাড়বে, সেটা এখন আগে থেকে তো বলা সম্ভব নয়। তাই আপনি যদি ভালো স্টক পিকার হন, মানে আপনি যদি ইন্ডিভিজুয়াল স্টককে চেনেন বা কীভাবে মানে জানেন যে কীভাবে স্টককে পিক করতে হয়, কিভাবে তাদের অর্ডার বুক দেখতে হয়, কিভাবে তার প্রোডাক্টগুলোকে দেখতে হয়, তাহলে কিন্তু আপনি ডাইরেক্ট স্টকেও নিবেশ করতে পারেন। কিন্তু আমি যদি ইন জেনারেল কথা বলি, মানে আপনার হয়তো সেই নলেজটা নেই যে আপনি সেই স্টকটা পিক করতে পারবেন না যেটা হয়তো বাড়ার অনেক সম্ভাবনা আছে, বা আপনার অতটা নলেজ নেই শেয়ার বাজার সম্বন্ধে, তখন আপনি মিউচুয়াল ফান্ডের মাধ্যমেও কিন্তু থিমেটিক, মানে শুধু যারা ডিফেন্সের মধ্যে ইনভেস্ট করে যে ফান্ডগুলো, সেই ধরনের ফান্ড চুজ করতে পারেন অথবা ইটিএফ চুজ করতে পারেন। দেখুন, আমি আমার ব্রোকার অ্যাকাউন্টে যখনই ডিফেন্স লিখে সার্চ করলাম, দেখুন মিউচুয়াল ফান্ডের মধ্যে অলরেডি তিনটে চলে এলো। এক হচ্ছে Motilal Oswal Nifty India defence index fund, দ্বিতীয় হচ্ছে Aditya Birla Sun Life Nifty India defence index fund, আচ্ছা গ্রোয়ের আছে নিফটি ইন্ডিয়া ডিফেন্স ইটিএফ, এটা আবার ইটিএফ। তো আমি যদি মতিলাল ওসওয়ালের এই ডিফেন্স ফান্ডটা খুলি, দেখুন এক মাসের মধ্যে কিভাবে জাম্প করা শুরু করে দিয়েছে। দেখুন, আমাদের পৃথিবীটা কিন্তু এই মুহূর্তে খুব ডাইনামিক ওয়ার্ল্ড। ডাইনামিক মানে মানে যা হয় খুব তাড়াতাড়ি ঘটে যায়। একটা কোনো চুজ, আপনি ধরুন একটা কিছু মানে ফান্ড বা একটা কোনো গল্প বা একটা কোনো স্টোরিকে যদি চেস করতে যান, যদি আপনি তাড়াতাড়ি না করতে পারেন তার আগেই খেলা শেষ হয়ে যায়। মানে এই যে ভিডিওর মাধ্যমে আমি আপনাকে জানাচ্ছি, এইটা যদি এর ডিসিশান মেকিংটা আপনি তাড়াতাড়ি, আচ্ছা ঠিক আছে দেখবো, আচ্ছা ঠিক আছে দেখা যাক, রিসার্চ করি, মানে ততক্ষণে কাজগুলো হয়ে যায়। কারণ শেয়ার বাজারটা হচ্ছে খুবই ডাইনামিক, খুবই ফাস্ট, মানে ব্লেজিং ফাস্ট। মানে কোনো নিউজ বা কোনো ধরনের যদি একটা কোনো হিন্টও আসে, তো সেইখান থেকে ট্রেড করে নেওয়ার মতো লোক অনেক আছে। তার ফলে শেয়ার বাজারে আপনি যদি একটা ইনভেস্টার হতে চান, আপনার ডিসিশান মেকিংগুলো কিন্তু খুব ফাস্ট হতে হবে। আর যদি আবার ইন্ডিভিজুয়াল স্টকে ইনভেস্ট করেন, তখন আবার আপনাকে খুব বিচক্ষণ হতে হবে, সারাক্ষণ সেই কোম্পানিটার দিকে নজর রাখতে হবে। তাই আমার মতে বলে যে ডাইরেক্ট ইন্ডিভিজুয়াল, ধরুন আপনি, আমি তো আপনাকে বোঝাচ্ছি যে একটা সেক্টর, যে ডিফেন্স সেক্টরটাই গ্রো করতে পারে, মানে গোটা সেক্টরের মধ্যেই একটা বুম আসতে পারে, তো সেখান থেকে ইন্ডিভিজুয়াল স্টক খোঁজা খুবই মুশকিল। তাই আপনার যদি মনে হয়, আপনারও যদি মনে হয় এটা যে হ্যাঁ ডিফেন্স সেক্টর এই মুহূর্তে বুম করতে পারে, তো আপনার সবথেকে বড় মানে ফেসিলিটি হলো হয় ডিফেন্সের ইটিএফে লাগানো, অথবা হচ্ছে ডিফেন্সের কোনো ইন্ডেক্স ফান্ড বা মিউচুয়াল ফান্ডে টাকাটা লাগানো। তাতে করে কি হবে, আপনি পুরো সেক্টরের যে জার্নিটা সেটাকে ক্যাপচার করতে পারবেন। একটা ইন্ডিভিজুয়াল বা দুটো ইন্ডিভিজুয়াল স্টকে যদি আপনি টাকা লাগান, আর সেই কোম্পানিগুলো যদি ভালো না পারফর্ম করে বা তাদের মানে সেক্টরের থেকেও কম পারফরমেন্স দেয়, তাহলে আপনার টাকাটা লস হয়ে যাবে। কিন্তু যখন আপনি একটা ফান্ড নিচ্ছেন, ইন্ডেক্স ফান্ড বা ইটিএফ নিচ্ছেন, তখন তার সাথে জুড়ে যায় অনেক আরও মোটামুটি পঁচিশ তিরিশটা স্টক জুড়ে যাচ্ছে। তো সেইখান থেকে যে কোনো স্টকেই যদি বুম আসে, তাহলে আপনার মিউচুয়াল ফান্ডের দামগুলো বাড়তে থাকবে। হয়তো রিটার্ন আপনি ইন্ডিভিজুয়াল স্টকের থেকে একটু কম পাবেন, কিন্তু আপনার রিস্ক ফ্যাক্টরটাও অনেক কমে যাবে। তাই আপনার যদি মনে হয় যে হ্যাঁ ডিফেন্স সেক্টর এই মুহূর্তে বুম আসতে পারে, কেননা যেহেতু বিদেশি অনেক অর্ডার আসার সম্ভাবনা এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি, তো আপনারও এটা যদি মনে হয় আপনারা এই ডিফেন্স সেক্টর নিয়ে একটু রিসার্চ করতে পারেন, আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলতে পারেন। দেখুন, আমি কোনো ফিনান্সিয়াল অ্যাডভাইজার নই বা আমি সেবি রেজিস্টার রিসার্চ অ্যানালিস্টও নই, তো আমার কাজ হচ্ছে আপনাকে ইনফরমেশানগুলো প্রোভাইড করা। এবার সেই ইনফরমেশান থেকে একটা রাইট ডিসিশান নেওয়া, সেটা কিন্তু আপনার কাজ। তাই যদি আপনি মনে মনে ভাবেন যে হ্যাঁ ডিফেন্স সেক্টরে একটা নিবেশ এই মুহূর্তে করা উচিত, তাহলে কিন্তু আমি বলবো আপনি রিসার্চটা একটু তাড়াতাড়ি করুন, কেননা অলরেডি ডিফেন্স সেক্টর বুম হতে শুরু করে দিয়েছে। এই গত তিন চার দিনের মধ্যেই আট দশ পার্সেন্ট করে স্টকগুলোর দাম বাড়া শুরু করে দিয়েছে। তাই আপনি যদি একটা লো লেভেলে বাই করতে চান, তাহলে আপনি আপনার রিসার্চটা একটু তাড়াতাড়ি শুরু করুন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে কমেন্ট করতে ভুলবেন না, আর এই ধরনের আরও ভিডিও দেখার জন্য Chayan Koley চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে।